এটা এটা হইল আয়রা বাচ্চা। রাত প্রায় সাড়ে বারোটার সময় বাচ্চাটা হইছে। সে এই যে জল কইরা ক বাচ্চা হওয়ার পরে একটা জল, এই যে জলটা পড়ছে এইমাত্র সকাল ছয়টার সময় এই জলটা পড়ছে। রাত বারোটা সাড়ে বারোটার বাচ্চা বাছুর হইছে। এই যে আয়রা বাছুর, বাছুরটা একবার দুধ খাওয়াইছি, আর দুধ খাওয়াইতে পারলাম না। হুম আর এই যে দেখেন পচা মরক্ত যেটা জমিয়া ছিল, এই যে মরক্ত এটা পচা। হুম এখনো গরু গলিটা দইছি দইছি না, এটা দয়া পরিষ্কার করিয়া তারপরে গরুরে খাবার দিব, গরু খাইব নাকি। এই যে বাছুর, এই যে বাছুর উঠতেছে, উঠা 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 উঠা, এই তুইটা উঠা উঠা, হ্যাঁ উঠ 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 টুকটুকি উঠ উঠ টুকটুকি। পরে ধরিয়া একটু দিস উঠে কি না, যাও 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 দুধ খাও, হুম যাও হুম হুম যাও হুম একটু হুম শীত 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 যা। হুম হ্যাঁ টুকটুকি, এই যে দুধ খা। অনেক শীত, এই জন্য কম্বলটা পরে রাত্রে দিয়ে দিলাম। হুম এখন দেখি দুধ কি খায় নাকি। দুধটা খাওয়াইতে গেলে ভিডিওটা করা যাবে না, হাতে ধরে খাওয়ানি লাগবো, নতুন তো বুঝে না। খাও, এই যে খাও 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 খাও, হুম খাও, হুম এই যে নাও, এই যে নাও, হুম হুম এই যে নাও, হুম হ্যাঁ নাও টুকটুকি, নাও টুকটুকি, এই যে এখানে, এই যে মায়ের দুধ, এই যে নাও নাও নাও। বাছুরে দুধ খাওয়াই বসাইতেছি, খাওয়াইতে পারতাছি না। দুধ খাওয়াইতে গেলে দুই হাত ধরিয়া খাওয়াইতে হবে। হ্যাঁ ধরো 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 ধরো, হুম ধরো, এই যে এখানে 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 এখানে, এই যে এখানে, হুম হ্যাঁ হাঁটু, হুম হাঁটু, হুম হুম নো নো নো, এই যে, হুম নো, এই যে এই যে টুকটুকি টুকটুকি, হুম হুম এই হুম ধরো, হুম হুম নো নে, এই নো কে, এই যে নো, এই যে দুই হাতে ধরিয়া পরে খাওয়ানি লাগবো, এইভাবে হইতেছে না। এগাবি হ্যাঁ পিছাইতেছে পাইতেছে না, হাতে ধরিয়া হুম পরে মুখ কাটা লাগানো লাগবো মুহ। এই যে ষাঁড় বাচ্চা দেখেন, ধীরে ধীরে খা, না খাই তাহলে আমার কোনো করার কিছু নেই। শীত করতেছে। এই যে। হুম।